আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। সচিবালয় ছিল দালালদের হাটবাজার, অন্যদের শঙ্কিত হওয়ার কারণ নেই। আরও জানবেন শেখ হাসিনাকে সহজে ফেরত দেবে না ভারত। এরপরে জানবেন আওয়ামী লীগ নেতাকর্মীদের হাতে শত শত অ্যাক্রেডিটেশন কার্ড। সেই সাথে জানাব বিগত কদিন ধরে দেশের সোশ্যাল ও মেইন স্ট্রিম মিডিয়ার প্রধান আলোচ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে আব্দুল হাই কানু মুক্তিযোদ্ধার অবমাননা। সংবাদ শেষে থাকবে বন্ধ করে দেওয়া হল উত্তর গাজার শেষ হাসপাতালটিও। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। প্রধান উপদেষ্টার deputy press secretary Azad Majumdar বলেছেন, বাংলাদেশ সচিবালয়কে দালালদের হাটবাজার বানিয়ে ফেলা হয়েছিল। অ্যাক্রেডিটেশন কার্ড সংক্রান্ত সরকারের সর্বশেষ সিদ্ধান্তে দালাল ছাড়া কারও শঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি এমন মন্তব্য করেছেন। যুগান্তর পাঠকদের জন্য তার পোস্টটি হুবহু তুলে ধরা হল। কিছু লোক সরকারকে কঠোর হতে বলে, আবার সামান্যতম কঠোর হলে গেল গেল রব তোলে। এই দ্বিচারিতা বন্ধ হওয়া জরুরি। সচিবালয়ে সাংবাদিকদের প্রবেশাধিকার সীমিত করা নিয়ে যথারীতি এই দ্বিচারিতা আবার শুরু হয়েছে। প্রবেশাধিকার সীমিত করার এই সিদ্ধান্তটি খুবই সাময়িক। একটা বিষয় এখানে পরিষ্কার করা দরকার, কোনো সাংবাদিকের অ্যাক্রেডিটেশন কার্ড এই সিদ্ধান্তের মধ্য দিয়ে বাতিল করা হয়নি। কেবল সচিবালয়ের ক্ষেত্রে এর ব্যবহার সীমিত করা হয়েছে, তাও খুবই অল্প সময়ের জন্য। প্রয়োজনীয় ক্ষেত্রে অস্থায়ী পাস ইস্যু করা হবে। সরকার সিদ্ধান্ত নিয়েছে শীঘ্রই বিদ্যমান সব প্রেস অ্যাক্রেডিটেশন কার্ডই পর্যালোচনা করা হবে এবং নতুন অ্যাক্রেডিটেশন কার্ড ইস্যু করার জন্য সমস্ত স্থানীয় এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের কাছে আবেদন চাওয়া হবে। এটা এখন ওপেন সিক্রেট, বাংলাদেশ সচিবালয়কে দালালদের হাটবাজার বানিয়ে ফেলা হয়েছিল। সরকারের সর্বশেষ এই সিদ্ধান্তে দালাল ছাড়া কারো শঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। আমরা মনে করি এটা সাংবাদিকদের কাজ আরও সহজ করবে। এখন সাময়িক অসুবিধা হলেও চূড়ান্ত বিচারে এটা সবাইকে সহযোগিতা করবে। এজন্যই সবার সহযোগিতা চাওয়া হচ্ছে। সাম্প্রতিক অগ্নিকাণ্ডে রাষ্ট্রের একটা বিপর্যয় হয়েছে, এটা মানতে কারো দ্বিধা থাকার কথা নয়। এজন্য উচ্চ পর্যায়ের কমিটিও করা হয়েছে। বাংলাদেশের ইতিহাসে আর কখনও স্বরাষ্ট্র সচিব, আইজিপি, ফায়ার সার্ভিসের মহাপরিচালক, সেনাবাহিনীর বিস্ফোরক বিশেষজ্ঞ দিয়ে একসাথে কোনো ঘটনার তদন্ত করা হয়নি। বর্তমান অন্তর্বর্তী সরকার স্বচ্ছতায় বিশ্বাসী বলেই এই ধরনের কমিটি করা হয়েছে। সাংবাদিকদের দূরে রেখে তদন্ত কাজ চালানো হবে বলে যারা আবোল তাবোল বকছেন এরা মারাত্মক ভুলে আছেন। আমাদের বিশ্বাস, সাংবাদিকরাও বিষয়টি উপলব্ধি করবেন এবং চলমান পরিস্থিতিতে সরকারকে সহযোগিতা করবেন।
বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের পক্ষ থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রত্যর্পণের জন্য ভারতের কাছে করা অনুরোধটি বিভিন্ন চ্যালেঞ্জের মুখে পড়েছে। এসব চ্যালেঞ্জের মধ্যে দ্বিপক্ষীয় প্রত্যর্পণ চুক্তির সীমাবদ্ধতাও রয়েছে। শুক্রবার the economic টাইমসের এক প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়েছে, এই অনুরোধটি রাজনৈতিক ও কূটনৈতিক নানা চ্যালেঞ্জের মুখে পড়েছে। বিশ্বস্ত সূত্রের বরাত দিয়ে শুক্রবার পত্রিকাটি জানিয়েছে, ভূরাজনৈতিক কারণ বিবেচনা করে ভারত তার ঘনিষ্ঠ মিত্রদের একজনকে ত্যাগ করবে না। ভারত বাংলাদেশ প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী রাজনৈতিক প্রকৃতির যে কোনো অনুরোধ কার্যকর করা যায় না। উচ্চপর্যায়ের সূত্রগুলো বলেছে, বাংলাদেশের বর্তমান মুহাম্মদ ইউনূস সরকারের চাপ সত্ত্বেও ভারত এই বিষয়ে দ্রুত কোনো সিদ্ধান্ত নেবে না। প্রতিবেদনে উল্লেখ করা হয়, শেখ হাসিনার মতো একজন নেত্রী, যিনি ভারতের স্বার্থ রক্ষা করেছেন, চরমপন্থীদের দমন করেছেন এবং উপাঞ্চলিক সহযোগিতা বাড়িয়েছেন, তার প্রত্যর্পণ ভারতের প্রতিবেশী মিত্রদের জন্য ভুল বার্তা পাঠাবে। আরও বলা হয়েছে, ভারত এই ধরনের প্রত্যর্পণ অনুরোধ পরীক্ষা নিরীক্ষা করবে এবং এতে বেশ কিছু মাস লেগে যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। ভারত দীর্ঘদিন ধরে অতিথিদের স্বাগত জানানোর ঐতিহ্য ধরে রেখেছে, যার উদাহরণ দালাই লামাও। সূত্রগুলো মনে করে, বর্তমান পরিস্থিতিতে যদি শেখ হাসিনা বাংলাদেশে ফেরেন, তাহলে তার জন্য একটি অনিশ্চিত ও ঝুঁকিপূর্ণ পরিস্থিতি তৈরি হতে পারে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই মুহূর্তে ভারত বাংলাদেশ সম্পর্ক এবং শেখ হাসিনার ভূমিকাকে সামনে রেখে প্রত্যর্পণ ইস্যুটি জটিল এবং সময়সাপেক্ষ বলে বিবেচিত হচ্ছে। প্রধান উপদেষ্টার senior assistant press secretary Ahmed Faiz বলেছেন, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের নেতাকর্মীদের হাতে শত শত অ্যাক্রেডিটেশন কার্ড আছে। সে কারণেই সচিবালয়ে প্রবেশে সাময়িক সময়ের জন্য অ্যাক্রেডিটেশন কার্ড স্থগিত করা হয়েছে। সাংবাদিকদের উদ্বিগ্ন না হওয়ার আহ্বানও জানিয়েছেন তিনি। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি এসব কথা বলেন। যুগান্তর পাঠকদের জন্য তার পোস্টটি হুবহু তুলে ধরা হল। প্রিয় পেশাদার সাংবাদিক বন্ধুরা, উদ্বিগ্ন হবেন না। আপনার কাছে যে অ্যাক্রিডিটেশন কার্ডটি আছে, সেরকম শত শত কার্ড আছে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের নেতাকর্মীদের হাতে। পতিত আওয়ামী লীগ পেশাদার সাংবাদিকদের কার্ড না দিয়ে ও বাতিল করে হয়রানি করলেও বিভিন্ন ভুয়া নিউজ পোর্টাল পত্রিকার নামে তাদের নেতাকর্মীদের নামে শত শত কার্ড ইস্যু করেছে। এই কার্ডগুলো একটা একটা করে যাচাই বাছাই করা অত্যন্ত দুরূহ কাজ। আবার সচিবালয়ে সাম্প্রতিক অগ্নিকাণ্ডের ঘটনায় তড়িৎ পদক্ষেপ নেয়া ছাড়াও কোনো উপায় নেই। খুব শিগগিরই পেশাদার সাংবাদিকরা তাদের প্রতিষ্ঠানের চাহিদার ভিত্তিতে পাবেন নতুন অ্যাক্রিডিটেশন কার্ড। তবে এর মধ্যে নিশ্চয়ই সাংবাদিকতা থেমে থাকবে না, সচিবালয়ে সাংবাদিকদের প্রবেশ থেমে থাকবে না। সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে সাময়িক পাস নিয়ে প্রবেশ করতে পারবেন সাংবাদিকরা।
বিগত কদিন ধরে দেশের সোশ্যাল ও মেইন স্ট্রিম মিডিয়ার প্রধান আলোচ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে আব্দুল হাই কানু নামে একজন মুক্তিযোদ্ধার অবমাননা। বিভিন্ন সংবাদ মাধ্যমের ভাষ্য অনুযায়ী, কুমিল্লার ১৪ গ্রামের বাতিশা ইউনিয়নের লুদিয়ারা গ্রামের বাসিন্দা বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুকে কিছু লোক ২২ ডিসেম্বর গলায় জুতার মালা পরিয়ে হেনস্থা করেন। তাদের মধ্যে অন্তত দুজন জামায়াত সমর্থক ছিলেন। জামায়াতে ইসলামী এ ঘটনায় সাংগঠনিক সম্পৃক্ততার অভিযোগ অস্বীকার করে এবং ওই দুজনকে সংগঠন থেকে বহিষ্কার করে। আব্দুল হাই কানু ১৯৭১ সালে ৪ নম্বর সেক্টর কমান্ডার CR দত্তের অধীনে একজন প্লাটুন কমান্ডার হিসাবে মৌলভীবাজার অঞ্চলে যুদ্ধ করেছিলেন। মুক্তিযুদ্ধে কৃতিত্বের স্বীকৃতিস্বরূপ তিনি বীরপ্রতীক খেতাব লাভ করেন। তিনি স্থানীয় আওয়ামী লীগের একজন গুরুত্বপূর্ণ নেতা, কৃষক লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য এবং কুমিল্লা দক্ষিণ জেলা কমিটির সাবেক সহসভাপতি। পারিবারিক সূত্রে অভিযোগ করা হয়, আওয়ামী লীগ নেতা সাবেক রেলমন্ত্রী মুজিবুল হকের সঙ্গে দ্বন্দ্বের কারণে তিনি দীর্ঘদিন এলাকায় থাকতে পারেননি। সরকার পতনের পর সবেমাত্র কয়েকদিন আগে বাড়ি আসেন। অন্যদিকে গত ১৫ বছর আওয়ামী শাসনামলে তার বিরুদ্ধে বিএনপি জামায়াত কর্মী সমর্থকদের উপর নির্যাতন নিপীড়ন চালানোর অনেক অভিযোগ রয়েছে। অনেকেই তার অত্যাচারে নিজ নিজ ঘরবাড়ি, এমনকি দেশ ছেড়ে বিদেশে পাড়ি জমাতে বাধ্য হন বলে অভিযোগে প্রকাশ। বিভিন্ন সূত্রে জানা গেছে, এতদিন যারা তার হাতে অত্যাচারিত হন, সেদিনের ঘটনা ছিল তাদের দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ। পুলিশ সূত্রে জানা যায়, তার বিরুদ্ধে হত্যা, তথ্যপ্রযুক্তি, মারামারি ও রাজনৈতিক সহ অন্তত ৯টি মামলা রয়েছে। ঘটনা যাই হোক, একজন মুক্তিযোদ্ধাকে এভাবে হেনস্থা করাকে অনেকেই ভালোভাবে নেননি। অনলাইন অফলাইন উভয় প্ল্যাটফর্মে এটি নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে, এমনকি প্রধান উপদেষ্টাও এ নিয়ে বিবৃতি দিয়েছেন। অন্তর্বর্তী সরকারের প্রেস উইং থেকে নিন্দা জানিয়ে এ বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে যথাযথ ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। জামায়াতে ইসলামী শুধু তাদের দুজন সমর্থককে বহিষ্কার করেনি, এ ঘটনার নিন্দা এবং প্রতিবাদও জানিয়েছে। স্থানীয় বিএনপি এ ঘটনার প্রতিবাদে একটি মিছিল বের করে। দেশের বিভিন্ন সংগঠন এ ঘটনার নিন্দায় সোচ্চার হয়েছে। তাদের মতে, কারও বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে আইন আদালত আছে। আইন নিজের হাতে তুলে নিয়ে কাউকে এভাবে হেনস্থা করা গ্রহণযোগ্য হতে পারে না। অনেকেই ভিকটিম একজন মুক্তিযোদ্ধা এবং হেনস্থাকারীদের কেউ কেউ জামায়াত সমর্থক হওয়ার সুবাদে এ ঘটনাকে একজন মুক্তিযোদ্ধার উপর জামায়াতপন্থীদের হামলা হিসাবে চিত্রিত করার প্রয়াস পেয়েছেন। অন্যদিকে ভিকটিম পতিত স্বৈরাচারের সময়কার একজন সুবিধাভোগী হওয়া এবং এলাকায় বিরোধীদের উপর তার অত্যাচার নির্যাতনের দিকটিকে সামনে এনে অন্য একটি পক্ষ এটাকে স্রেফ ব্যক্তিগত দ্বন্দ্বের জের হিসাবে উপস্থাপন করতে ব্রতী হয়েছেন। তারা মনে করেন, তার দল ক্ষমতায় থাকাকালীন তিনি এলাকায় যে জুলুম নির্যাতন চালিয়েছেন, সেটারই প্রতিক্রিয়ায় তার হাতে এর আগে যারা মজলুম হয়েছেন, তারা আজ তাকে বাগে পেয়ে শোধ নেওয়ার চেষ্টা করেছেন। তাদের বিবেচনায় জুলাই অভ্যুত্থানে পতিত স্বৈরাচারের অন্য দোসরদের মতো তিনিও জনরোষের ভয়ে এলাকা ছেড়ে পালিয়েছিলেন এবং এখন ফিরে এসে ফের থিতু হওয়ার চেষ্টা করছেন। তারা মনে করেন, এ ঘটনায় মুক্তিযোদ্ধা আব্দুল হাই নন, একজন স্বৈরাচারের দোসর ও নিপীড়ক আব্দুল হাই হেনস্থার শিকার হয়েছেন। তারপরও কথা থাকে, দেশে আইন আদালত আছে। একজন মানুষ অপরাধী হলে তাকে আইনের হাতে সোপর্দ করা যেতে পারে। তাকে এভাবে অপদস্থ করা কিভাবে গ্রহণযোগ্য হতে পারে? বিপরীতে যে যুক্তিটা আসছে তা হল, জুলাই আগস্টে ছাত্রজনতার অভ্যুত্থান চলাকালে এদেশে স্মরণকালের যে নৃশংসতম গণহত্যা সংঘটিত হয়েছে, তার প্রতিক্রিয়ায় স্বৈরাচারের পতনের পর সারা দেশে বিচ্ছিন্নভাবে কিছু ঘটনা ঘটেছে। পুলিশ বাহিনীসহ আওয়ামী লীগ ও এর বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা গণরোষের মুখে পালিয়েছে। এ ঘটনা তারই একরকম ধারাবাহিকতা। যদিও সব মহল থেকেই শান্তিশৃঙ্খলা বজায় রাখতে আহ্বান জানানো হচ্ছে, তথাপি বিচ্ছিন্নভাবে এরকম আরও ঘটনা ঘটা বিচিত্র নয়। এজন্য সবাইকে ধৈর্য ধারণ ও শান্তি বজায় রাখতে ক্রমাগত উৎসাহ জুগিয়ে যেতে হবে। তবে একটি বিষয় এদেশের সচেতন মহল ভালো চোখে দেখেননি। ঘটনার ধারাবাহিকতায় এটি যে একটি ব্যক্তিগত পারিবারিক দ্বন্দ্ব কিংবা পতিত স্বৈরাচারের সহযোগীদের প্রতি গণরোষের বহিঃপ্রকাশ, তা সুস্পষ্ট হওয়ার পরও একটি মহল এটাতে রাজনৈতিক রং লাগিয়ে এটিকে মুক্তিযোদ্ধা অবমাননা হিসাবে চিত্রিত করে দেশব্যাপী একটা শোরগোল তোলার চেষ্টা করে যাচ্ছে। পতিত স্বৈরাচার সবকিছুতে মুক্তিযোদ্ধা বনাম রাজাকার ট্যাগিং করতে গিয়ে সাধারণ মানুষের কাছে মুক্তিযুদ্ধ ও মুক্তিযোদ্ধাদের চিরায়ত সম্মান, মর্যাদা ও আবেদনকে যেভাবে লঘু করে ফেলেছে, মনে হচ্ছে এরা তাতে শেষ পেরেকটি ঠুকতে উদ্যত হয়েছেন। কোটা সংস্কার আন্দোলনের একটি পর্যায়ে পতিত স্বৈরাচারের রাজাকার ট্যাগিং শিক্ষার্থীদের আন্দোলনে কিভাবে বারুদের মতো কাজ করেছিল এবং তাদের তুমি কে, আমি কে, রাজাকার, রাজাকার এরকম স্লোগান দিতে উস্কে দিয়েছিল, সেটি তো বেশি দিন আগের কথা নয়। এটি বলার অপেক্ষা রাখে না, মুক্তিযুদ্ধ এ জাতির শ্রেষ্ঠ অর্জন, কিন্তু যেখানে সেখানে মুক্তিযুদ্ধ ও মুক্তিযোদ্ধাদের প্রতিপক্ষ হিসাবে দাঁড় করিয়ে দেওয়া আদৌ বিচক্ষণতার পরিচয় বহন করে কিনা, তা ভাবার প্রয়োজন রয়েছে। ডক্টর মুহম্মদ দিদারে আলম মুহসিন, অধ্যাপক, ফার্মেসি বিভাগ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। উত্তর গাজার কামাল আদওয়ান হাসপাতালে আগুন ধরিয়ে দিয়েছে ইসরায়েলি বাহিনী। ভেতরে থাকা রোগী, স্বাস্থ্যকর্মীসহ অনেকের পরিণতি সম্পর্কেই জানা যায়নি এখনও। উত্তর গাজায় কার্যক্রম চালু থাকা একমাত্র হাসপাতাল কামাল আদওয়ান। শুক্রবার ভবনে ঢুকে তল্লাশি চালায় ইসরায়েলি পদাতিক বাহিনী। পরিচালক হুসাম আবু সাফিয়া সহ ধরে নিয়ে যায় অনেককে। এক পর্যায়ে আগুন ধরিয়ে দেয় মূল ভবনে। কেউ কেউ পালাতে সক্ষম হলেও নিখোঁজ অনেকে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, জিজ্ঞাসাবাদের নামে ওই হাসপাতালের পরিচালক হুসাম আবু সাফিয়া সহ বেশ কয়েকজন কর্মীকে আটক করা হয়েছে। তাদের একটি তদন্তকেন্দ্রে নিয়ে গেছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলি সেনারা জোর করে হাসপাতালের চিকিৎসা সুবিধা বন্ধ করে দেয়। এতে অনেক রোগী স্বাস্থ্য সংকটে পড়েছে। এদিকে বিশ্ব স্বাস্থ্য সংস্থাও WHO এ তথ্য নিশ্চিত করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে সংস্থাটি জানিয়েছে, ইসরায়েলি অভিযানে কামাল আদওয়ান হাসপাতালের কার্যক্রম বন্ধ হয়ে গেছে। হাসপাতালের কিছু গুরুত্বপূর্ণ বিভাগ মারাত্মকভাবে পুড়ে গেছে।
আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি সামরিক বাহিনী উত্তর গাজার সর্বশেষ পরিচালিত হাসপাতালটিতে হামলা চালিয়ে আগুন ধরিয়ে দিয়েছে। হাসপাতালের অপারেটিং রুম ও জরুরি বিভাগ ধ্বংস হয়ে গেছে। হাসপাতালের সকল রোগী ও কর্মীসহ আনুমানিক ৩৫০ জনকে সরিয়ে নিতে বাধ্য করা হয়েছে। এতে গাজার উত্তর অঞ্চলের প্রধান চিকিৎসা কেন্দ্রটির সব চিকিৎসা সুবিধা বিচ্ছিন্ন হয়ে গেছে। হাসপাতালের একটি সূত্রের বরাতে আল জাজিরা বলছে, ইসরায়েলি বাহিনী হাসপাতালের চিকিৎসা সুবিধার বিভিন্ন অংশে আগুন দেওয়ায় হাসপাতালের অন্তত ৫ জন কর্মী পুড়ে মারা গেছেন। শুক্রবার ইসরায়েলি সামরিক বাহিনী এক বিবৃতিতে বলেছে, তারা উত্তর গাজার হাসপাতাল ও আশেপাশে অভিযান পরিচালনা করছে। কারণ হিসেবে বলেছে, হামাস শক্তিশালী ঘাঁটি হিসাবে হাসপাতালটিকে ব্যবহার করছে। কামাল আদওয়ান হাসপাতালে অভিযানের নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে সৌদি আরব ও জর্ডান। দেশ দুটির পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, এ ধরনের অভিযান আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন।